আজকে আমরা জানব বাইবেল থেকে যে ব্যাপটিজমদাতা যোহনের মৃত্যু কিভাবে হয়েছিল। ব্যাপটিজমদাতা যোহনের মৃত্যুর কথা আমরা বাইবেল থেকে জানতে পাই মার্ক ছয় অধ্যায় সতেরো থেকে উনত্রিশ পদে। এই ছয় অধ্যায় সতেরো থেকে উনত্রিশ পদ দেখার আগে আমরা যদি দেখি মার্ক ছয় অধ্যায় ষোলো পদে, সেখানে হিরোদ রাজা বলছেন যে উনি সেই যোহন যার মাথা কেটে ফেলার নির্দেশ আমি দিয়েছিলাম, তিনিই আবার বেঁচে উঠেছেন। এই বাক্য পড়ে আমরা স্পষ্টই বুঝতে পারলাম যে ব্যাপটিজম দাতা যোহনের মৃত্যু হয়েছিল কিভাবে, সেটা হচ্ছে গলা কেটে। আর সেই গলা কেটে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন হিরোদ রাজা। কিন্তু কেন, সেই পুরো বিষয়টা এখন আমরা দেখব। হিরোদ রাজা নিজের ভাই ফিলিপির স্ত্রী হিরোদিয়াকে বিয়ে করেছিলেন। সেই জন্য যোহন হিরোদ রাজাকে বলেছিলেন যে ভাইয়ের স্ত্রীকে নিজের কাছে রাখা ঠিক নয়, শুধুমাত্র এই কথাটা বলেছিলেন। যোহন যখন হিরোদ রাজাকে এই কথাটি বলেছিলেন যে নিজের ভাইয়ের স্ত্রীকে নিজের কাছে রাখা ঠিক নয়, সেই জন্য নিজের লোক পাঠিয়ে যোহনকে গ্রেপ্তার করে কারাগারে রেখেছিলেন হিরোদ রাজা। যোহন যখন বলেছিলেন যে ভাইয়ের স্ত্রীকে নিজের কাছে রাখা ঠিক নয়, এই কথা শুনে সেই ফিলিপির স্ত্রী হিরোদিয়া খুব রাগ করেছিলেন এবং রেগে গিয়ে যোহনকে মেরে ফেলতে চেয়েছিলেন, কিন্তু পারেনি, কারণ হিরোদ যোহনকে ধার্মিক এবং পবিত্র লোক জেনে ভয় করতেন, সেই জন্য তিনি তাকে রক্ষা করতেন। হিরোদিয়া যখন যোহনকে মেরে ফেলতে চেয়েছিল, তার এই কথা শুনে হিরোদ রাজা কিন্তু অত্যন্ত বিচলিত হতেন, তবুও তার কথা শুনতে ভালোবাসতেন। হিরোদিয়া ব্যাপটিজমদাতা যোহনকে মারার চেষ্টা করেছিল কিন্তু পারেননি। কিন্তু এমন একদিন আসলো যখন হিরোদিয়া যা চেয়েছিল সেই সুযোগ এসে গেল। হিরোদ রাজা তার জন্মদিনে প্রাসাদের উচ্চপদস্থ কর্মচারী, সেনাবাহিনীর অধ্যক্ষ ও গালিলিয়ের গণ্যমান্য নাগরিকদের জন্য নৈশ ভোজনের আয়োজন করলেন। আর হিরোদিয়ার মেয়ে এসে রাজা ও নিমন্ত্রিত অতিথিদের নাচ দেখিয়ে মুগ্ধ করল। রাজা হিরোদের জন্মদিনে হিরোদিয়ার মেয়ে এসে যখন নাচ করছিল, তখন সেই নাচ দেখে সেখানকার যত অতিথি, যত নিমন্ত্রিত লোকজন ছিল তারা সবাই এবং রাজা হিরোদ নিজেও সেই মেয়ের নাচ দেখে মুগ্ধ হলো। এবং তারপর হিরোদ রাজা সেই মেয়েকে বলল যে আমাকে বলো তুমি কি চাও, তুমি যা চাইবে তাই আমি তোমায় দেব। হিরোদ রাজা সেই মেয়ের নাচ দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি শপথ করে আরও বললেন যে আমার কাছে তুমি যা চাইবে আমি তাই তোমায় তো দেবই দেব, এমনকি অর্ধেক রাজ্যও তোমায় দেব। হিরোদ রাজার এই কথা শুনে হিরোদিয়ার মেয়ে সেখান থেকে বেরিয়ে গিয়ে তার মাকে, তার মা অর্থাৎ হিরোদিয়াকে জিজ্ঞেস করলো যে আমি কি চাইব। হিরোদিয়া তখন বলল যে ব্যাপটিজম দাতা যোহনের মাথা। কারণ এই সুযোগটাই কিন্তু হিরোদিয়া খুঁজছিল, কারণ আগে থেকেই হিরোদিয়া কিন্তু যোহনকে হত্যা করার চেষ্টা করেছিল, হত্যা করতে চেয়েছিল। তখন হিরোদিয়ার মেয়ে তাড়াতাড়ি করে হিরোদ রাজার কাছে ফিরে গেল এবং সেখানে গিয়ে বলল হিরোদ রাজাকে যে আমার ইচ্ছা আপনি ব্যাপটিজম দাতা যোহনের মাথাটি এনে এখনই থালায় করে আমাকে দিন। এই কথা শোনার পর হিরোদ রাজা কিন্তু দুঃখ পেলেন, কিন্তু নিজে যে হিরোদ রাজা নিজে যে শপথ করেছিলেন সেই শপথের জন্য এবং ভোজ সভায় অর্থাৎ জন্মদিনে যেসব অতিথিদেরকে ডেকেছিলেন তারা ওখানে উপস্থিত ছিলেন বলে সেই জন্য তিনি মেয়েকে ফেরাতে চাইলেন না। তাই হিরোদ রাজা সঙ্গে সঙ্গে একজন সেনাকে যোহনের মাথা কেটে নিয়ে আসতে পাঠালেন। সেই সেনা কারাগারে গিয়ে যোহনের মাথা শিরশ্ছেদ করল এবং থালায় করে মাথাটি নিয়ে মেয়েটিকে দিল। মেয়েটি তা তার মাকে দিল। এই সংবাদ শুনে যোহনের শিষ্যরা এসে তার দেহটিকে নিয়ে গিয়ে কবর দিলেন। আর এইভাবে ব্যাপটিজমদাতা যোহনের মৃত্যু হয়েছিল।